আমরা কিন্তু সবাই যোগাযোগ সে ফেসবুক মাধ্যম চালাই, কিন্তু আমাদের লোকজন কিন্তু কৃপণ, আমরা কথা বলি না। আজাদ সাহেবের বিরুদ্ধে লেখে, আমার বিরুদ্ধে লেখে, ইউসুফ ভাইয়ের বিরুদ্ধে লেখে, হাবু ভাইয়ের বিরুদ্ধে লেখে। আসলে বলেন তো, এই 5 তারিখে আন্দোলনে আমরা ছিলাম ঢাকা, খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। কিন্তু যারা লুটপাট করলো তারা কারা? আমরা তাদের চিনি। বিএনপি কি লুটপাট করে? বিএনপি কি লুটপাটে বিশ্বাসী? বিএনপি হচ্ছে এমন একটি দল, এটা উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে।
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াইহাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং 14497। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পাঁচমুখী হাইওয়েতে আমরা কাকে নিয়ে আন্দোলন করেছি? কিন্তু আমি একটি কথা বলতে চাই, যারা আজকে বিএনপির নাম ভাঙিয়ে, যারা বিএনপির খোলস লাগিয়ে ঘুরছেন এবং চাঁদাবাজি করছেন, আজকে তারাই আবার আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের গায়ে কালি লাগানোর চেষ্টা করছে। তার কারণ হচ্ছে ওনারা তো কালি লেপন তাদের গায়ে আছে, কিন্তু আমাদের নেতার তো কালি নাই। কারণ তারা হচ্ছে, কারণ দুঃসময়ে বিএনপির সাথে তারা ছিল না। হাবু ভাই বলেছে যে আমাদের নেতা, এটা সত্য। এখানে অনেক নেতাকর্মী আছেন যারা 28শে অক্টোবরে এবং বিগত দিনে মামলা হয়েছে, 2550 থেকে 60টা মামলা হয়েছে, সেখানে নজরুল ইসলাম আজাদ সাহেবের নাম আছে। নজরুল ইসলাম বাবু একমাত্র যার কথায় আতঙ্কে থাকতো, যাকে নিয়ে উনি ঘুমিয়েও মনে হয় স্বপ্ন দেখতেন যে নজরুল ইসলাম আজাদ আসতেছে। একমাত্র খুনি হাসিনা আর এই ভোট ডাকাত নজরুল ইসলাম বাবু, যার আতঙ্ক ছিল সেটাকে নজরুল ইসলাম আজাদ। কিন্তু আপনারা কোথায় ছিলেন ওই সময়? তো আপনাদের দেখি নাই। আপনারা তো হ্যালো আঙ্কেল, আরেকজন বাতিজা, কিন্তু আপনারা এই বাতিজা আঙ্কেল বাদ দেন, আপনারা জনগণের কাতারে আসেন। অনেক হয়েছে, আপনারা বিএনপির অনেক কিছু লুটপাট করে খেয়েছেন বিএনপির নাম ভাঙিয়ে, কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য একদিনের জন্য আন্দোলন করেন নাই, বেগম তারেক জিয়ার জন্য একদিনও মাঠে নামেন নাই। তারেক রহমান সাহেবের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে, আপনারা একদিন প্রতিবাদ করেন নাই। কিছু লোক দেখি ব্যানার দিয়ে 2500কে সাজিয়ে দিয়েছে, এখানে ব্যানারের রাজনীতি চলবে না। জনগণ কাকে ভালোবাসে সেটা দেখতে হবে, জনগণের হৃদয়ে কার ভালোবাসা আছে সেটা দেখতে হবে, জনগণের হৃদয়ের স্পন্দনে কার ভালোবাসা আছে সেটা দেখতে হবে। আমাদের ভালোবাসার প্রতীক, আস্থার প্রতীক একমাত্র নজরুল ইসলাম আজাদ, আর সেটা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমানের বিবেচনায় একদিনও ভুল করবেন না ইনশাল্লাহ, আমি মনে করি। কারণ আল্লাহ তাআলা যে পরিশ্রম করে তার রেজাল্ট দেয়। আপনি যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের রেজাল্ট আছে না? আর যারা মাঠে খাটে কি রেজাল্ট হয়? যদি কৃষক খেতে ধান ফলায় তাহলে কৃষকের ধানটা কি হয় না? আর যারা ধান বুনলই না তাদের জমিতে কি ফসল হবে? এখন দেখেন কিছু লোক, আমি তাদের নাম বলতে চাই না, নাম বললে নেতা হবে, কারণ চিনে যাবেন, কিন্তু তারা বিএনপিকে নাম ভাঙিয়ে এখন কিছু থানায় বসে আছে, দালালি করতেছে। দেখা যায় থানায় বসে থাকে, ইউনিয়ন সাহেবের অফিসে বসে থাকে। এদের চিন্তাধারা কি? মালের কাম, মাল কামাইবো। কিন্তু আমরা তো মালের দাঙ্গা করি না, চাঁদাবাজি করি না, কিন্তু চাঁদাবাজি যারা করছে তাদেরকে চিহ্নিত করেন। আজকে আজাদ সাহেবের বিরুদ্ধে এবং আমাদের বিরুদ্ধে যারা এই সমস্ত কথা, মিথ্যা কথা, মিথ্যা অপপ্রচার, যোগাযোগ সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা প্রচার করছেন, একটি প্রমাণ দেখান। আর যদি না দেখাতে পারেন, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব আমরা। আর আমরা বলতে চাই, সাবধান হয়ে যান। আপনি যে ফেসবুক চালান বা যেটা লেখেন আমরা কিন্তু বুঝতে পারি কে করতেছেন, কিন্তু এটা ভাবেন না আমরা চিনি না। সাহস থাকলে নাম দিয়ে, নিজের নাম নিয়ে আপনি প্রচার করেন, দেখি আপনি কত বড় বাপের বেটা। কিন্তু মাঠে নাই, তারা শয়তানির ভিতরে আছে। কিন্তু এইসব শয়তানি থেকে আমাদের কি করতে হবে? প্রতিবাদ করতে হবে। আমরা সবাই কিন্তু শিক্ষিত। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা দেখেছেন উন্নয়ন করে বিএনপি যারা প্রবীণ নেতা আছেন, যারা প্রবীণ লোক আছেন, তারা তো দেখেছেন বিএনপি কি করেছে। বিএনপি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে, কিন্তু এই চাঁদাবাজিতে বিশ্বাস করে। চাঁদাবাজ কারা ছিল? নজরুল ইসলাম বাবু আর তার গুন্ডা বাহিনীরা, আপনারা দেখেছেন না তারা কিভাবে চাঁদাবাজি করতো, তারা কিভাবে গুন্ডা বাহিনী করতো, কিন্তু নজরুল ইসলাম বাবু কিভাবে গালিগালাজ করতো। তাদের দোসররা রয়ে গেছে, তাদের প্রেতাত্মা যেটা বলা হয়, তাদের প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনারা সাবধান হন। বিএনপি ভদ্রলোক, ভদ্র রাজনীতি করতে বিশ্বাস করে, কিন্তু এরা ভাববেন না বিএনপি দুর্বল। যদি ভাবেন তাহলে আপনারা স্বপ্নে বাস করতেছেন। আমরা দুর্বল নয়, আমরা কিন্তু এর জবাব দিতে পারি, কিন্তু আমরা দেই না। জনগণকে ভালোবাসি। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি 17 বৎসর, এটা আপনারা জানেন না? 17 বৎসর আমরা আন্দোলন করেছি কিসের জন্য? ভোটের অধিকার আদায় করার জন্য। জনগণকে ভোট, যে ভোটটা আপনারা দিতেন, 17 বছর ভোট দিতে পারেন?
আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ভোটের জন্য আন্দোলন করেছে, এখনো কারারুদ্ধ ছিলেন, এখন এই সরকার আসার পরে তারা মুক্তি দিয়েছেন। তিনি কালকেও হাসপাতালে গিয়েছেন, তোমার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ আছেন এই হাসিনার জন্য। হাসিনা কিন্তু দল থুইয়া এই দেশের জনগণকে থুয়ে পালিয়ে গেল, বিমানে চলে গেল। কিন্তু যদি সে ভালোবাসতো সে যেতে পারতো? এই দেশকে ভালোবাসে না। আপনাদের বুঝতে হবে, এই দেশকে ভালোবাসে একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আপনারা জানেন ওই 111-এ আমাদের তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলা দিয়ে কিভাবে মারেছিল। আজকে উনি বিদেশে আছেন, বিদেশ থেকেও আপনাদের আন্দোলন সংগ্রামে গণতন্ত্রের লড়াইয়ের জন্য উনি আন্দোলন সংগ্রাম করে গেছেন, কিন্তু আমাদের আন্দোলন এখনো থামে নাই। তার কারণ হচ্ছে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, ভোট দিতে হবে। নজরুল ইসলাম বাবু দেখেন 2014-তে বিনা ভোটে 153 জন এমপি হয়েছে, এর বিরুদ্ধে একটা আড়াইহাজার থানা, কোনো ভোট হয় নাই। 2018-তে কি করলো, নিশিরাতের ভোট, দিনে ভোট হয় নাই, নিশিরাত্রে। 2024-এ দেখেছেন আপনারা কুকুর বিড়াল কি ছিল, কেন্দ্রে কুকুর বিড়াল ছিল। আপনারা ভদ্র হয়ে থাকেন, বিএনপি আপনাদের কিছু বলবে না। যদি কোনো উশৃঙ্খল করেন, আবার বাবুকে নিয়ে স্বপ্ন দেখতে চান, খুনি হাসিনাকে দিয়ে স্বপ্ন দেখতে চান, তারা সাবধান হয়ে যান। আর যারা বাবুর প্রেতাত্মা আছেন, যারা বাবুকে সহযোগিতা করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে, যারা আন্দোলন সংগ্রাম বৈষম্য ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে, তাদের সাথে যদি আপনারা থাকেন।